বিশ্বের সবচেয়ে বৃহৎ প্রাণী নীল তিমি। এগুলোর খাবার খাওয়ার ধরনও এমনই বিশালই। প্রতিদিনই প্রাণীটি টনটন খাবার খায়। তাদের প্রধান খাবার হল চিংড়ি সদৃশ কিরিল। তাছাড়া অন্যান্য জলজ প্রাণীও খেয়ে থাকে তারা। তবে বিজ্ঞানীরা জানিয়েছেন, নীল তিমি এখন প্লাস্টিকও খাচ্ছে। সাগর প্লাস্টিকের ছোট ছোট দানায় ভরপুর হয়ে যাওয়ার কারণেই এমনটি হচ্ছে। গবেষণা থেকে যে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে সেটি হল, নীল তিমি দিনে পঁয়তাল্লিশ কেজির মতো প্লাস্টিক খাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্যাসিফিক উপকূলে বালিন জাতির তিমিসহ তিন প্রজাতির তিমির উপর এই গবেষণা চালানো হয়। বালিন জাতির তিমি হল ফিল্টার ফিডার। এ জাতের তিমি সমুদ্রের পানি থেকে চিংড়ির মতো ক্রাস্টেসিয়ান বা কিরিল ও অন্যান্য ছোট মাছ শিকার করে। খাবার খেতে তারা ব্যবহার করে মুখের ভেতরে থাকা কেরাটিনের তৈরি বালিন প্লেট। কেরাটিন নামের পদার্থটি মানুষের হাতের নখে পাওয়া যায়। গবেষণার তথ্য অনুযায়ী নীল তিমি প্রতিদিন দশ মিলিয়ন বা এক কোটি মাইক্রোপ্লাস্টিক খাচ্ছে, যা প্রায় পঁয়তাল্লিশ কেজির সমান। অন্যদিকে ফিন তিমি প্রতিদিন খাচ্ছে ষাট লাখ মাইক্রোপ্লাস্টিক, যা প্রায় পঁচিশ কেজির সমান। ফিন তিমিরও প্রধান খাবার হল কিরিল। আবার হাম্পব্যাক প্রজাতির তিমি প্রতিদিন চল্লিশ লাখ মাইক্রোপ্লাস্টিক খায়, যা প্রায় সতেরো কেজির সমান। গবেষকরা এই তথ্য পেতে একশো ছাব্বিশটি নীল তিমি, পঁয়ষট্টিটি হাম্পব্যাক তিমি এবং উনত্রিশটি ফিন তিমির ওপর গবেষণা চালিয়েছেন। এই গবেষণায় তারা ব্যবহার করেছেন electronic tag device suction cupped. এটা তিমিগুলোর পেছনে যুক্ত করা হয়েছিল। এগুলোতে ক্যামেরা, মাইক্রোফোন, জিপিএস লোকেটার এবং গতিবিধির ওপর নজর রাখে এমন একটি যন্ত্র ছিল। মাইক্রোপ্লাস্টিক হল প্লাস্টিক বর্জ্যের ছোট ছোট দানা। এগুলো পাঁচ মিলিমিটারের চেয়েও ছোট। শিল্প বর্জ্য ও অন্যান্য পণ্য থেকে এগুলো তৈরি হয়।
সাম্প্রতিক দশকগুলোতে সমুদ্রে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ বেড়েছে। এসব মাইক্রোপ্লাস্টিক খাওয়ার ফলে তিমির স্বাস্থ্যগত দিকটির উপর কী ধরনের প্রভাব পড়ছে তা পরিষ্কার নয়। এই গবেষণার প্রধান গবেষক বলেছেন, আমাদের গবেষণায় দেখেছি যদি প্লাস্টিকের সাইজ ছোট হয় তাহলে এটি পেটের ভিতর দিয়ে গিয়ে ভেতরের অন্যান্য অঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে। একই সাথে প্লাস্টিক থেকে রাসায়নিকও নির্গত হতে পারে, যা দেহের অভ্যন্তরীণ ক্ষতি করতে পারে।